একদলীয় নির্বাচন এবং একক নির্বাচন শুধুমাত্র আওয়ামী লীগ করে নাই, বাংলাদেশ দুর্নীতিতে বিশ্বের সর্বোচ্চ পর্যায়ে ছিল। আমরা সুষ্ঠু নির্বাচন পেয়েছিলাম দু হাজার এক সালের নির্বাচনে, অষ্টম সংসদ নির্বাচন, সেখানে অত্যন্ত সুষ্ঠু নির্বাচন হয়েছে। আমি সেই নির্বাচনে ছিলাম, আমার দল ছিল, আমরা ইন্ডিপেন্ডেন্ট ছিলাম, আওয়ামী লীগ ছিল, বিএনপি জামাত তারা ছিলেন। বিএনপি সেখানে একশো তিরানব্বই ভোট পেয়েছিল এককভাবে, মহিলা সিট ছাড়াই, এবং অন্যান্য দল মিলে তারা আওয়ামী লীগ পেয়েছিল sixty three or sixty five. ব্যাপক জনসমর্থন নিয়ে চার দলীয় জোট সরকার গঠন করেছিল দুই হাজার এক সালে, এবং জনগণ সেই ভোটটার সম্পর্কে শুধু আওয়ামী লীগ বলেছিল ভোট ভালো হয়নি, সারা দেশের মানুষ বলেছিল ভোট ঠিক হয়েছে, ইন্টারন্যাশনাল কমিউনিটি বলেছিল ভোট ঠিক হয়েছে, ভোট পারফেক্ট হয়েছে, অবাধ সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয়েছে। ফলশ্রুতিতে আমরা যে সরকার পেয়েছি তার মধ্যে অনেক ভালো ভালো মন্ত্রী ছিলেন, এখনও যারা আছেন অনেক ত্যাগী নেতা, দেশপ্রেমিক নেতা ছিলেন, সৎ নেতা ছিলেন, কিন্তু সত্যিকার অর্থে আমরা সেই সরকার থেকে যেটা পেয়েছি সেটা হলো পর পর চার বছর পাঁচ বছরের মধ্যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের রেটিংয়ে বাংলাদেশ দুর্নীতিতে বিশ্বের সর্বোচ্চ পর্যায়ে ছিল।